নতুন বছরটা সবার শুভ যাওয়ার কথা, বাট আমাদের একদমই শুভ মানে নিউ ইয়ার বলার কোনো রকম স্কোপ নেই। কেন বলছি? কেননা কালকে লোক নতুন বছরে যাওয়ার জন্য পিকনিকের প্ল্যান করে, খাওয়া দাওয়া ঘোরাফেরার প্ল্যান করে, বাট আমাদের বাড়িতে এতটাই ঝামেলা চলছে সবার সাথে, একে অপরের সাথে, যে আমরা কোথাও যাওয়া তো দূরের কথা, মানে যে ভালো মন্দ আজকের দিনে রান্না করে খাবো সেরকম কোনো প্ল্যানও করতে পারছি না। মানে একদম ঘর ছাড়া হয়ে গেছি বলতে গেলে, ঘর ছাড়া হয়ে গেছি পারিবারিক কিছু সমস্যার জন্য, যেটা বাড়ির সবার সাথে হচ্ছে। তো দেখা যাক আজকের দিনটি কেমন কাটে। সারা রাত তো আমাদের ভীষণ সমস্যার মধ্যে দিয়ে গেছে। দেখা যাক আজকের দিনটি কেমন কাটে। যদিও আমাদের এটা নিউ ইয়ার অতটাও আমরা গুরুত্ব দিই না, আমাদের বৈশাখ, আমাদের পহেলা বৈশাখটাই বাঙালিদের কাছে মেন। তাও একটা নতুন বছরের শুরু, নতুন বছরের সূচনা, সবাই চায় নতুন করে শুরু করি, বাট নতুনটা যে এইভাবে শুরু হবে কোনো দিন আমি ভাবতে পারিনি, আমরা কেউই ভাবতে পারিনি কোনো দিনও। নতুন বছরের সূচনা যে এইভাবে হতে পারে কোনো দিনও ভাবতে পারিনি। এতটা প্রবলেম ফেস করতে হবে ফ্যামিলির থেকে কোনো দিন ভাবতে পারিনি।